বিগত সংগ্রামে তিনজন পুলিশের গুলিতে শাহাদাত বরণ করেছে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে, আতিক, সজল এবং সেলিম তালুকদার সহ। আল্লাহ তাদেরকে বেহেশত নসিব করুক। আমরা বেঁচে আছি, অনেকে হয়তো কারারুদ্ধ হয়েছিলেন, কিন্তু তারপরেও the end of the day আমরা কিন্তু এখানে আছি। কাজেই যে সমস্ত মানুষগুলো আন্দোলন সংগ্রাম করতে যে গত ষোলো বৎসরে আমাদেরকে ছেড়ে চলে গেছেন, শহীদ হয়েছেন, কেউ কাউকে কাউকে গুম করা হয়েছে, সবার প্রতি আমরা যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি, যারা গুম হয়েছেন তাদেরকে আমরা ফেরত পাবো এই আশাবাদ ব্যক্ত করি। আর আমাদের মাঝে আপনাদের এই প্রেসিডেন্ট সহ অনেকেই পঙ্গুত্ব বরণ করেছেন, আহত হয়েছেন, অসুস্থ হয়েছেন, সেই সমস্ত টেক্সটাইল ইঞ্জিনিয়ারদেরকে আল্লাহ সুস্থ করুক এবং অন্য যারা আন্দোলন করতে যে শাহাদাত বরণ করেছে সবাইকে সুস্থতা দান করুক। আমার বক্তব্য খুবই ছোট, কারণ মাননীয় চেয়ারম্যান এবং আমাদের মহাসচিব মহোদয় বক্তব্য রাখবেন। আর আমি সকালে একবার একটু কিছু আপনাদের নির্বাচন প্রক্রিয়া দেখে গিয়েছি। আমি যেটি বলতে চাই, আজকের যে ডিজিটাল ডিজিটাল বলে চিৎকার করা হয়, আপনাদের তো মনে থাকার কথা, এই ভারপ্রাপ্ত চেয়ারম্যান যখন দলের সিনিয়র যোগ্য মহাসচিব ছিলেন, তিনি আমাদেরকে আপনাদেরকে নিয়ে সারা বাংলাদেশ ঘুরে বেরিয়েছেন এবং ওই সময় ছিল vision two zero two জিরোর ধারণা উনি কিন্তু বাংলাদেশে প্রথম উপস্থাপন করেছেন। আর করবেনই বা কেন? আজকে আমরা টিভি দেখি, এই যে রঙিন টেলিভিশন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। অর্থাৎ আপনি বলেন যত বিজ্ঞানের উৎকর্ষতা প্রতিটার ক্ষেত্রে যে মানুষগুলি জড়িত তারা সবাই বিএনপি, কেউ বিএনপির প্রতিষ্ঠাতা, উনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। এবং কিভাবে স্বৈরাচারের রক্তচক্ষুকে উপেক্ষা করে বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করতে হয়, ছাত্র জনতা, সেই সাথে যুবক, স্বেচ্ছাসেবক, শ্রমিক, রাজনৈতিক নেতৃবৃন্দকে একত্রিত করতে হয়, শিখিয়েছেন আজকের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান। কাজেই মনে রাখতে হবে, আমি তখনও বলেছি ষ/ড়/য/ন্ত্র চলছে। আপনাদের আমাদের হাশেম সাহেবের সুযোগ্য পুত্র যে আজকে প্রেসিডেন্ট, ওনার বক্তব্য কিন্তু স্পষ্ট, এত স্পষ্ট ব্যবসায়ীরা সাধারণত কথা বলতে চায় না।
কিন্তু আজকে উনি যেটি বলেছেন, আমিও বলি যে আপনারা কিন্তু স্টেক হোল্ডার, অর্থাৎ যেই পঞ্চাশ লক্ষ মানুষ শ্রমজীবী টেক্সটাইল সেক্টরে, তাদেরকে নেতৃত্ব দেন আপনারা, এবং আপনারা এবং ডাইং বলেন, মার্চেন্ডাইজিং বলেন এবং টেক্সটাইল বলেন আর গার্মেন্টস বলেন, সব কিছু মিলিয়ে প্রায় সত্তর থেকে আশি লক্ষ মানুষের এমপ্লয়মেন্ট এই সেক্টরে। এই সেক্টরে শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য আমাদেরকে, আপনাদেরকে একত্রিতভাবে কাজ করতে হবে। বললেই হবে না যে স্বৈরাচারের দোসররা ফ্যাক্টরি বন্ধ করে অথবা তাল দেয় আন্দোলন সংগ্রামের, সেটিকে কিভাবে প্রতিহত করা যায়, শ্রমিকদেরকে বোঝানো যায়, মালিক পক্ষকে বোঝানো যায়, কিভাবে এই গার্মেন্টস ইন্ডাস্ট্রি অন্যের অন্য দেশের হাতে তুলে দেওয়ার যে ষ/ড়/য/ন্ত্র চলছে তার থেকে দেশকে রক্ষা করা যায়, সেই লক্ষ্যেই আপনারা আজকে যে ঐক্যবদ্ধ, এই ঐক্যবদ্ধতা ধরে রেখে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেয়ে এবং টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং, এই যে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং পেশা, ডিপ্লোমা টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং একটা প্রতিষ্ঠান ছিল তেজগাঁয়ে, শহীদ জিয়া করেছিলেন বিএসসি ইঞ্জিনিয়ারিং, মনে আছে তো? হ্যাঁ। এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া, খালেদা জিয়া উনি কিন্তু এই যে ডিপ্লোমার যে ছয়টা পরবর্তীতে করলেন সাইফুর রহমানের, তখনও সাইফুর রহমান স্যারও তখনও অর্থমন্ত্রী ছিলেন এবং প্রধানমন্ত্রী ছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। কাজেই আজকের যে ম্যান পাওয়ার যেটা টেক্সটাইল সেক্টর এসছে, সবগুলোর পিছনে শহীদ জিয়া, খালেদা জিয়া, বিএনপি। কাজেই আপনাদেরকে মনে রাখতে হবে এই সেক্টরকে আরো অনেক দূর যেতে হবে, ভিয়েতনামকে হারাতে হবে, চায়নাকে হারাতে হবে এবং ইন্ডিয়ার দূর এই যে ষ/ড়/য/ন্ত্র তার থেকে বেরিয়ে আসতে হবে। বাংলাদেশে সামনের দিকে এগিয়ে যাওয়ার দিনের নেতৃত্ব দিবেন দেশনায়ক তারেক রহমান। সৈনিক হিসাবে কাজ করতে হবে আপনাদেরকে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর।